Hello friends, good morning, welcome back to my YouTube channel.
কালকেই বললাম তো আমি।
কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হলো আমার মাম্মামের বার্থডে, আর আজকে আমাদের অনুষ্ঠানটা আশ্রমেই হবে। তাহলে সারাদিন আমরা কি করছি না করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। এ তাড়াতাড়ি ওঠো, good morning, happy birthday to you মাম্মাম। বলে দিয়েছি অনেক আগে। উঠে যাও উঠে যাও তাড়াতাড়ি, আশ্রমে যেতে হবে, আটটায় উপাসনা, নাও তাড়াতাড়ি। আশ্রমে চলে এসেছি। কি রে এখানে বসে আছিস?
আমি দেখছি।
এই দেখো বেলুন টেলুন দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছে। এখানে দেখো রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে। এখানে দেখো সব এখন সকালে মুড়ি খাবার হয়েছে। এখানে দেখো হরিওম কীর্তন হচ্ছে, আর এখানে এখন পায়েসটা জোগানো হবে, কারণ আমার মেয়ের জন্মদিন তোমরা তো সবাই জানো। এখন এই যে জোগানো হম দেখো সবাই করছে। হুম লাস্টে পায়েস দেবে। হুম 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 দাদা দাদা একটু দাঁড়া। হুম হুম দেখো এখানে আমাদের বার্থডে গার্ল সবার লাস্টে খেতে বসেছে, খুব মজা হলো বল। এখানে দেখো আমাদের বার্থডে গার্ল রেডি হচ্ছে, আর এখানে দেখো কেক টেক সব টুপি ফুপি সব নিয়ে আসা হয়ে গেছে। এখানে বোনেরা রেডি হয়ে নিচ্ছে, আর আমি তো অলরেডি পুরো রেডি হয়ে গেছি। এখানে দেখো আমরা এখন সবাই মিলে বেলুন ফুলিয়ে নিচ্ছি। আমার বোনপো আমার বোনপো খুব সুন্দর বেলুন ফোলাতে পারে।
আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করো।
আর আমার ছনা বোনপো, এটা হচ্ছে আমার বর মশাই, এটা হচ্ছে আমার ভগ্নিপতি, দেখানো যাচ্ছে না।
কি হলো এটা? কি হলো? কি হলো?
Happy birthday
to ভাই।
কি পছন্দ হয়েছে দেখো, পছন্দ হয়েছে? সারপ্রাইজ হলো তো? তারপরটা তুলো মাসিমণিটা।
এটা তোর মা দিল,
এটা আমি দিলাম, ঠিক আছে? আমি আর পাপা।
এটা কে যেন দিয়েছে?
এটা আমি দিয়েছি, খুলে দে।
হাতে পরিয়ে দাও।
বুঝতেই পেরেছি।
পছন্দ হয়েছে?
খুব।
ঠিক আছে রাখো, তারপরটা দেখে নাও।
এটা বড় মাসিমণি দিয়েছে। এটাও খুব সুন্দর হয়েছে।
এটা হাতে পরে দেখা হচ্ছে না।
পরে পড়বি, পরে পড়বি।
আমি পড়েছিলাম, আমার হচ্ছে মানে ওরা হবে। আমি পড়েছিলাম, আমি পড়েছিলাম, বেটুটা হবে, একটু কষ্ট করে পড়তে হবে, কিন্তু হয়ে যাবে।
পছন্দ হয়েছে তো? ওই হাতে বাদ দাও। হয়ে যাবে, হয়ে যাবে, বেশি বড় হলে
হয়ে যাবে। আমি
এই তো ঠিক হয়েছে,
ভালো হয়েছে।
পছন্দ?
খুশি তো?
খুব।
চারটে গিফটই ভালো হয়েছে। বম্মা দিল, ওটারও একটা কিনে নেবো।
হ্যাঁ,
পড়াশোনাটা ভালো করে করতে হবে।
পড়াশোনাটা ভালো করে।
ওই পড়ে যাবে কেকটা, ওখানে যাইবো, ওখানে রেখে পড়ে যাবে যে।
এবারে মাসি
ছিল
থাক, এখন থাক, পরে দেখে।
না পড়ো না, ভিজে যাচ্ছে মাথাটা।
মাথা ঘেমে গেছো, পরে পড়বে আবার খেলা যখন।
আমি বলেছিলাম না।
খুশি তো?
আর থালা আনুন, এটা ধরুন।
ওমা থালাটা নিয়ে এসো।
এই দিদি, কাটা করে।
এটা
এটাও ব্রেসলেট ভালো, মাসিমণি দিয়েছে।
একটু সরে হ্যাঁ।
আমার ভিডিও করছে আমার।
চালু আছে।
এই তো দারুণ, দারুণ আছে ওইটা।
এটাও কি সুন্দর
খুব সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর
দারুণ হয়েছে।
তুমি চালু করে রেখে দাও।
Thank you, thank you.
এই নাও শোনো।
তুই এটা দেখ, দাঁড়া, ও দেখ একবার।
হ্যাঁ।
হুম, নাও ধরো, মাসিমণি দিচ্ছে না।
Thank you.
না, খোলো একবার।
বোমাটা।
এটা মামা।
এবার বন্ধ কর।